পশ্চিমবঙ্গে যে গ্রামীণ ব্যাংকগুলো ছিল সেগুলো কি বন্ধ হতে চলেছে, নাকি সরকার আলাদা কোনো এর প্রসেস নিচ্ছে? তবে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন এক এক করে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সমস্ত কিছুই আপনারা বুঝতে পারবেন এই প্রতিবেদনে কী কী আলোচনা করা হয়েছে। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ বিকাশ ব্যাংক এবং উত্তরবঙ্গ ক্ষেত্রীয় গ্রামীণ। যদি আপনাদের এই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, এই ব্যাংকগুলি নিয়ে কী কী আলোচনা করা হয়েছে। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা আছে, দেশ থেকে মুছে যাচ্ছে পনেরোটি ব্যাংক, এইগুলোতে নেই তো আপনার টাকা। তো দেখতে পাচ্ছেন পনেরোটি ব্যাংক কিন্তু এই দেশ থেকে মুছে যাচ্ছে। এগুলোতে আপনার যদি টাকা থাকে তাহলে সেই টাকাগুলো কী হবে, এই নিয়ে বিস্তারিত বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে আগামীকাল থেকে মুছে যাচ্ছে দেশের পনেরোটি ব্যাংক। চলতি মাসেই গোটা দেশ জুড়ে এক রাজ্যে এক গ্রামীণ ব্যাংক নীতির ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, যা লাগু হতে চলেছে আগামীকাল অর্থাৎ পয়লা মে থেকে। এইবারে সেই নীতি জেরে দেশে মুছে যাচ্ছে পনেরোটি গ্রামীণ ব্যাংকের নাম। তো ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন দেশের পনেরোটি গ্রামীণ ব্যাংকের নাম কিন্তু মুছে যাচ্ছে। সেক্ষেত্রে আপনাদের যদি এই ব্যাংকে টাকা থাকে তাহলে আপনাদের সমস্যা কি হবে এবং কি বলা হয়েছে নতুন নীতিতে। এই নীতিগুলি লাগু করার আগেই গোটা দেশ জুড়ে গ্রামীণ ব্যাংকের সংখ্যা ছিল তেতাল্লিশটি, যা ছেটে গিয়ে হয়ে দাঁড়াবে আঠাশটি। কিন্তু বাকি পনেরোটি ব্যাংকের কি হবে? তাদের কি ঝাঁপ বন্ধ হয়ে যাবে? ক্ষতি হবে গ্রাহকের টাকার? প্রশাসন সূত্রের খবর, এমনটাই কিছু হবে না। পনেরোটি ব্যাংকের নাম মুছে যাবে ঠিকই, কিন্তু তাতে প্রভাব পড়বে না উপভোক্তাদের উপরে। জানা গিয়েছে, বাকি থাকা পনেরোটি ব্যাংক এতদিন পর্যন্ত স্বতন্ত্রভাবে নিজেদের কাজ চালিয়ে যেত, তারা এবার একত্রিত হয়ে কাজ চালাবে, যার জেরে ব্যাংকগুলির মধ্যে রেষারেষি কমবে। একটা রাজ্যে একটা গ্রামীণ ব্যাংক থাকবে, কারণে শাখার পরিমাণ দিনের শেষে সুবিধা হবে উপভোক্তাদেরও।
বাড়বে,
তো দেখতে পাচ্ছেন সব গ্রামীণ ব্যাংক মিলে একটি গ্রামীণ ব্যাংক থাকবে, সেই কারণেই কিন্তু এবার প্রসেস নিচ্ছে। এবার বলেছে কোন কোন রাজ্যে হবে একত্রিতকরণ। জানা গিয়েছে নতুন মাসে এগারোটি রাজ্যে গ্রামীণ ব্যাংক হতে চলেছে একত্রিতকরণ। এই রাজ্যগুলি হলো অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, বিহার, গুজরাট, জম্মু কাশ্মীর, কর্ণাটক, মহারাষ্ট্র, উড়িষ্যা ও রাজস্থানে। বাংলায় নতুন আরআরবি নীতি লাগু হওয়ার পর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ও উত্তরবঙ্গ আরআরবি একত্রিতকরণের পরে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক। তো দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গে যে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক বা পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ও উত্তরবঙ্গ আরআরবি একত্রিতকরণের পর তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক। এইভাবেই একত্রিতকরণের জোয়ার দেখা যাবে বাকি দশটি রাজ্যেও। তো দেখতে পাচ্ছেন, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে যদি বঙ্গীয় গ্রামীণ বিকাশ এবং পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক ও উত্তরবঙ্গ এই তিনটি ব্যাংক মিলে তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক। তো ফলে আপনাদের যদি এই সব ব্যাংকের যদি অ্যাকাউন্ট থাকে তাহলে সাধারণ মানুষের কোনো প্রভাব পড়বে না এবং তিনটি ব্যাংক মিলে একটি ব্যাংক তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে, সেটি হচ্ছে পশ্চিমবঙ্গ গ্রামীণ ব্যাংক। তো এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।